হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে আর একটা নতুন ভ্লগ দেখার জন্য তোমাদের সবাইকে কিন্তু আবারও welcome জানাচ্ছি। ঘড়িতে এখন সময় ওই প্রায় সন্ধ্যা 7টা হয়ে গেছে। বাবু টিউশন গিয়েছে, যাওয়ার আগে কিন্তু আমাকে বলে গিয়েছে মাম্মা আমার জন্য মিলসেট বানিয়ে রাখবে। ও অ্যাকচুয়ালি হয়তো কোনো ভিডিও বাগেরা দেখেছে, না হলে কিন্তু এটার নাম বলতো না। আমি যেহেতু আরও চকলেটটাও কিন্তু সকালবেলা ওর পাপার সাথে দোকানে গিয়ে কিনে নিয়ে আসছিল, তো ওটা ফ্রিজে রেখে গিয়েছিল আর আমাকে দেখিয়ে দিয়ে গেছে চকলেট শেক বানিয়ে দেবে। তো আমি ভাবলাম তাহলে যদি বানাচ্ছি একটু ওতে কাজু, আলমন্ড, তারপরে খেজুর, পেস্তা এগুলো একটু দিয়ে দিই, তো একটু হেলদি আর প্রোটিনটা বেশি পাবে। দুধ দিয়েই করলাম।
इसमें तो चॉकलेट नहीं है।
তো এখন তো এটা আমি রেডি করে নিয়েছি, আর কিছুক্ষণ আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে, সেটা অফ ক্যামেরাতেই রেখেছিলাম।
इधर इधर मुंह दिखाओ। आओ ना, मुंह दिखाओ।
ভেবেছিলাম বাবু আসলে একবারে মানে ভালো করে স্মুদি করে ওকে দেবো। তো চকলেট ফ্লেভারটা আরেকটু দেওয়ার জন্য ওপর থেকে আমি আরেকটু দিয়ে দিলাম, যাতে ওর দেখতে কিন্তু একটা বেশি লোভনীয় লাগে। আর একটু মানে ডেকোরেশন করার জন্য বানানাটা কেটে দিয়েছি।
Thank you.
আরামসে, পড়ে যাবে না হলে। উঠে, আচ্ছা উঠে বসো, উঠে বসো,
बनाना डाले।
খেয়ে দেখো কেমন হয়েছে।
बनाना इसमें बनाना है।
আরামসে ধরো, নেই তুমি খাও, একটু খাও আরামসে। কেমন টেস্টি?
बनाना डाले इसमें और अच्छा नहीं।
থোড়া সা ডালা, বানানা না ডাললে তো হবে না।
इसमें चॉकलेट होता था ना फिर अच्छा होता।
চকলেট দিয়েছি তোমার, যে সেই ছোট ডেয়ারি মিল্কটা ছিল না, এটা খাও না, হাতে ধরো ভালো করে, বহুত টেস্টি, বহুত হেলদি, এটা খাও, পড়ে যাবে।
মাম্মা এতে ভালো ভালো লাগে না, চকলেট কালারের
চকলেট দিয়েছি, এই তো ওপরে চকলেট দেখো।
তো এখানে রেখে
নাও ফিনিশ করো, চকলেট টকলেট সব দেওয়া আছে।
তুমি যাও।
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি খাও, ফিনিশ করবে।
আমি এখন ভিডিওটা দেখে আমাকে এত হাসি লাগছে। অ্যাকচুয়ালি ও বলেছিল চকলেট শেড বানাতে, আর আমি তো একটু কলা ড্রাই ফ্রুট দিয়েছি বলে না ও মুখ হাত এমন করছে। আর সত্যি বলতে আমি একটু টেস্ট করলাম, এতটাই টেস্টি লাগছিল, তো আমি হলে পুরোটাই খেয়ে নিতাম। ও যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছে না, একটু আনকমফর্টেবল ওকে মানে অন্যরকম লাগছিল, বাট ও খেয়ে নিয়েছে ভয়েতে।
তো চলো,
তাহলে
আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
কি নেবে তুমি?
আর
আমি খিলনা নেবো।
একটাও খিলোনা দেওয়া হবে না। এ শুধু যাচ্ছে খিলোনা কিনতে।
কে?
এই যে, এই যে আমি এখন টাইম হয়ে গেছে 9:45, আর 9:45-এ আমরা যাচ্ছি বাজার করতে।
তো আমরা কিন্তু আজকে ডিমার্টে যাচ্ছিলাম, আর আমাদের যেহেতু মানে রমজান তো চলেই আসছে, আর আমি কিন্তু এক সপ্তাহ আগে শপিংটা সেরে নিচ্ছি এই কারণেই, কারণ আজকে আছে সানডে, আর আমি যদি না সানডেতে শপিংটা করতে পারি আবার কিন্তু আমাকে নেক্সট সানডে যেতে হবে। আর নেক্সট সানডে মানে রাজার খেলা আছে লাস্ট, ওটা মানে রোজা মাসটা তো পুরো খেলতে পারবে না, তো ও নেক্সট সানডে বাড়িতে থাকবে না, সেই জন্যই আমাকে আজকে বলল যে যদি শপিং করার মানে ডিমার্টে যাওয়ার থাকে তাহলে চলো। আর রোজার আগে আমি ডিমার্টের পুরো মান্থলি শপিংটা তুলে নেব, কারণ রোজার সময় আমরা যেহেতু তিনজনে থাকি, ও তো অফিসে চলে যায়, ও খুব মুশকিলে ইফতারের সময় আসতে পারে।
নেই নেই চকলেট না,
আর এই বছরেও হয়তো সেই প্রবলেমটাই হতে পারে, কারণ আমি পুরো সকাল থেকে যে উঠি, বাবুকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, তারপর ওকে খাওয়ানো, স্নান করা, তারপরে আমার নামাজ পড়া, এইগুলো করতে করতে না আমি সেই সময়টা পাবো না।
क्या लिया तुमने?
नहीं लेना, आजा पापा चलो।
অনেকেই হয়তো ভাবতে পারে এত গুছিয়ে মানে এত ফ্রোজেন করা বা শপিং করে রাখার দরকারটা কি। দরকার অবশ্যই আছে, যারা একা হাতে সংসার তাদের অবশ্যই দরকার, কারণ আমার পাশে একটা হেল্প করার কেউ থাকে না।
रोज रोज लो, केसर मत लो। अरे केसर अच्छा नहीं है।
আর আমার বাবু আমি যেহেতু দুজনে বাড়িতে থাকি, তো ওকেও পুরো সময়টা আমাকে দিতে হয়, কারণ ও একা থেকে থেকে না ওর এখন মানে সব থেকে কাছের মানে বন্ধু আমিই হয়ে গেছি, কারণ ওর ভালো মন্দ সব কিছু আমাকেই এসে বলে।
দুটোই নাও বাস। দেখি, হ্যাঁ ছোট ছোট দুটো দেয়। আর একটা ওটা নাও, ওটা নাও, মিট মিঠাই। হ্যাঁ ওটা এতে দেবার ভালো, এটা ক্ষীরে দেওয়া।
তো ওকে সময় দেওয়াটা আমার কাছে বিশেষ জরুরি মনে হয়, কারণ আমি ওর সাথে অনেকটা সময় কাটাই। ও যদি গেম খেলে সেই গেমটাও আমাকে বসে বসে দেখতে হয়, ভালো লাগছে নাকি আমাকে বলতে হবে, বা ও টিভিতে কোনো কার্টুন দেখছে সেটা কেমন হচ্ছে, না হাসি পেলেও আমাকে হাসতে হবে ওর সাথে।
क्या फेंका?
তো এই সব ব্যাপারগুলো আমার কাছে অনেক ম্যাটার করে। যারা একা থাকে বাচ্চা নিয়ে তারা অবশ্যই এই জিনিসটা ফেস করে হয়তো, আর আমার প্রবলেমটা তারা অবশ্যই বুঝতে পারবে। তো সেই হিসাবে কিন্তু আমি রোজা মাসে সেই সময়টা একদমই পাবো না।
है
অ্যাকচুয়ালি শুধু রোজা না, আমি নিজে এখনও সময়টা পাই না। আর সত্যি কথা একটা কথা বলি, আমি কিন্তু পুরোটাই রাজার ওপরে ডিপেন্ড করে চলি, কারণ আমি ওকে ছাড়া বেরোতে পারি না, কারণ আমরা সবসময় একসাথে থাকি।
ना, ওইটা গোল্ড গোল্ড।
তো যেখানে যাওয়ার হয় কেনাকাটা এটা ওটা সব জায়গাতে আমরা দুজনেই যাই। আমি কখনো খুব কম হয়তো বাবুকে আমি নিতে গিয়ে কোনো কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি, সেটা আলাদা। বাট আমি একা কিন্তু শপিং টপিং করতে যাওয়া এই যাওয়া এগুলো করি না, আর আমার ছেলেকে নিয়ে তো আমি যাই না দুজনে মিলে।
এক
তো সব সময় সব জায়গাটা সব ঠিক না, তো সেই হিসেবে কিন্তু আমি ও থাকলেই বেরোই। আর ওর সাথে গিয়ে মানে সব জায়গায় যাতায়াত করে করে না আমারও একটা অভ্যাস হয়ে গেছে, আমারও ভালো লাগে না একা কোথাও যেতে। তো সেই জন্যই কিন্তু এই শপিং টপিং আমি সব যেগুলো দরকার আমি করে রেখে দিচ্ছি, যে রোজা মাসে ও যদি না থাকে আমার না কোনো রকম অসুবিধা হয়। তবে হ্যাঁ, এখন একটা খুব সুবিধা হয়ে গেছে ব্লিঙ্কিটটা এসে, ব্লিঙ্কিট বলো, ফ্লিপকার্ট আছে, র্যাপিডো আছে, এগুলোতে খুব তাড়াতাড়ি কিন্তু সব দিয়ে চলে যায়। বাট ওগুলো খোঁজ খোঁজ করে কেনার থেকে আর ডিমার্টেই কিন্তু প্রচুর অফারে পাওয়া যায় সব কিছু। তো এত কিছু আমি শপিং করছি, তবে আমার যতটা মানে হওয়ার দরকার আমি তার থেকে সবসময় এতেই থাকি। তো এগুলো যদি আমি ব্লিঙ্কিট বা ফ্লিপকার্ট থেকে কিনতে যাই একটু দামটা বেশি হয়ে যেতে পারে। আর ডিমার্টে আসাটা আমার থেকে বেশি রাজা পছন্দ করে, ও কিছু কেনাকাটা হলেই শুধু বলে চলো ডিমার্টে যাই। আমি ডিমার্টে আসলে খুব বিলটা হয়ে যায় বলে আমি খুব কম আসি এখন। তো যাই হোক, এই যে আমার এখন এই কুকারটা খুব পছন্দ হয়েছিল, তো আমি প্রায় 2-3টে ভাইয়াকে ডাকলাম, মানে ওই সেলসম্যানদের। তো ওনারা ওর রেটটা আর খুঁজে পাচ্ছে না, মানে রেটটা অ্যাকচুয়ালি ফেলাই নেই ওতে। তো রেট না ফেলা থাকলে কোনো মতেই ওনারা কিন্তু দেবে না, কারণ ওনাদের সার্চ করে দেখবে ল্যাপটপে আছে নাকি এইসব, এগুলো কম্পিউটারে যদি অ্যাড থাকে তাহলে কিন্তু দিয়ে দেবে, বাট ওটা নেই। আর আমার এত পছন্দ হয়েছিল, তবে 3 লিটারের ছিল, 5 লিটারেরটা ছিল না।
ওটা না, এইটা ভালো লাগছে, এটা নিয়ে নাও। এটা এটা না, ওটা না, ওটা ভালো লাগছে, এটা না, এটা হ্যাঁ।
আর আমার 5 লিটারেরটা দরকার ছিল, 3 লিটারের এমনিতেই আমার কাছে সেম মানে হান্ডি আছে, হান্ডি না ওটা কুকার ছিল। তো এখানে প্রায় অনেকই কেনাকাটা হয়ে গেছে। বাবুর জন্য দুটো জুতো নিলাম। ও জুতোগুলো মানে ও ক্লাসে যায়, খেলতে যায়, ওর জুতোগুলো দরকার। একটা জুতো পরে ও বেশি যায়, আর ও একদম না তোলা জুতো পরতে চায় না, মানে বুট টুট এগুলো পরতে চায় না। তো ওর কিটও না হলে ওই যে পা গলা না, যেগুলোকে আমরা মানে খোকাবাবু বলতাম আগে, তো ওই জুতোগুলো পরতে খুব পছন্দ করে। তো মোটামুটি আমি 4টে ব্যাগ নিয়ে এসেছিলাম, 4টে ব্যাগ ভরে ভরে হয়ে গেছে। আর এক্সট্রা তো বাবুও নিয়েছে। আমি পুরো ঈদের কিছু শপিংও করে নিয়েছি, যেগুলো ঈদের দিনে দরকার, কারণ আমি তো আর ঈদের দিনে যাব না শপিং করতে। তো মোটামুটি আমার এক মাসের টেনশান ফ্রি হয়ে গেছে। আমি এখন বাড়িতে 11:30টার সময় আসলাম, আর এসে এখন চা খাচ্ছি, মানে বুঝতে পারছো। আমি ভাবছিলাম এইগুলো কালকে মানে স্টোর করব, মানে সব গুছিয়ে তুলে রাখবো। তারপরে ভাবলাম না, কালকে সকালের দিকে সময় পাবো না, কারণ বাবুর স্কুল টিস্কুল আছে, রান্নাবান্না আছে। তো এখন রাত হলেও চলবে, বাট আমি মানডে বাবুর স্কুল ছুটি আছে, মানে বড়দের ওই ক্রিকেট ম্যাচ হচ্ছে স্কুলে, তো সেই জন্য বাচ্চাদের ছুটি দিয়েছে। তো সেই কারণে ভাবলাম রাত্রে একটু লেট করে ঘুমোলেও অসুবিধা নেই, তবে আমি গুছিয়েই তুলবো। আর আজকে সানডে যেহেতু নাগিন হয়, আমি না নাগিন সিরিয়ালটা দেখি, তো ওটা এখন চালিয়ে দিয়ে আমি ভাবছিলাম সেই তো সিরিয়ালটা দেখবো, তাহলে বসে বসে আমার এগুলো তুলে দিই। তো আমার বাবু না খুব হেল্প করতে ভালোবাসে, বিশেষ করে এগুলো তুলতে। তো এসে বলছে মাম্মা আমাকে না এগুলো খুব ভালো লাগে করতে, আমিও করব। তো ওকে বললাম তুমি আগে একটা হ্যাঙ্কি নিয়ে এসে এটা ভালো করে ক্লিন করো, ফের তুলবে। তো ও এখন নিতে গিয়েছে, ওই নিয়েও চলে এসেছে, আর একবার বুলিয়ে দিয়ে বলছে হয়ে গেছে।
যে দুটো বাস্কেট আছে মানে ডিব্বাগুলো, ওগুলোতে না আমি ছোটোখাটো যেগুলো একদম মশলা টশলা ছোটো ছোটো চাট মশলা বলো, চিকেন মশলা, এই সবগুলো রাখি একটাতে। আর একটাতে কিন্তু যত ওই বেকারি বিস্কিট টিস্কিট বাবুর স্কুলের টিফিনে যে সবগুলো দিই, ওই বাদাম আলমন্ড এই সবগুলো একটা আমি কন্টেনারে রেখে দিই। বাকি আজকে যে আমার তেল টেল এটা ওটা সব কিছু কিন্তু আমি এই সামনে আমার ওয়ার্ড্রপ আছে ওখানে গুছিয়ে রাখবো। আর আমরা কি করি জানো তো, বাড়িতে থাকলে একটু কম শপিং হয়ে যায়, মানে ঘরে বসে বসে যদি কোনো কিছু লিস্ট করে দিই, বাট ডিমার্টে গেলে না খুব কেনাকাটা চোখের সামনে এত কিছু দেখে ফেলি, মনে হয় সবই দরকার। আর সেই কারণে আমি এখন ডিমার্টে যাওয়া কমিয়েই দিয়েছি। তো আজকে আমার শপিংগুলো মানে দেখে ভাবছি এত শপিং আমি করে নিয়েছি, একটা একটা করে কিন্তু অনেক হয়ে গেছে। তো এই যে আমার এই ওয়ার্ড্রপটা, তো এটা দুটো মানে স্পেস খালি ছিল, তো আমি ভাবলাম এখানটাতেই রাখি, রমজানের সময় আমার এখান থেকে নিতে খুব সুবিধা হবে আর আমাকে এত খুঁজতে হবে না কোথায় কি রেখেছি। তো সেই কারণে কিন্তু আমি সব এখানে রাখছি। তো ওই কন্টেনারে রেখেছিলাম, তারপরে যখন দেখলাম এখানটাতে অনেকটা স্পেস আছে তো সেখানে রেখে দিচ্ছি। তো আমার কিন্তু রমজানের যা লাগবে সব আমি কিনে নিয়েছি। তো এক্সট্রা আমাদের না অনেক কিছু লাগে রোজা মাসে। রোজা মাকে কিন্তু এখন থেকেই বলে রাখছি রোজা মাসে খাওয়া দাওয়া রোকা টোকা করবে না। অ্যাকচুয়ালি কিন্তু এখন আমরা দুজনেই হেলদি হয়ে গেছি অনেকটা, তো সেই হিসেবে আমি খাওয়া দাওয়া অনেকটা মানে বুঝে সুঝে খাই আর ওকেও বারণ করি। তবে ও বলছে এখন থেকে আমাকে কি এখন মানে আমাকে রোজা মাসে রুখবে না টুকবে না। রোজা মাসের আমি ভ্লগগুলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমাদের মানে রোজা মাসটা খুব পছন্দের একটা মাস আর খুব ফেভারিট আমাদের রোজা মাস, কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ আমার থেকে বেশি ও পছন্দ করে। তো সেই হিসেবে কিন্তু আমাদের খুব সুন্দর মানে টাইমটা কাটে আমাদের রোজা মাসটা। তো সব কিছু ইনশাআল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু গ্রসারিগুলো সব তুলে রেখে দিয়েছি, এখন ঘরটা ভালো করে ঝাড়ুও দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর পুরো ভ্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। আর প্লিজ যদি দেখে থাকো তো একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে। কেন জানি না তোমরা এমন করো, একটা লাইক কমেন্ট করলে এমন কিছু আমার চেঞ্জ হয়ে যাবে না, জাস্ট একটু মোটিভেট হয় বাস এতটাই। তো চলো দেখাচ্ছে নেক্সট।